আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আসলে এই বর্ষার দিনে ডেয়ারি খামারে অনেক কষ্টের দিন চলতে হয়, কারণ কারেন্ট থাকে না, গরুদের গোসল করানো হয় না, অনেক ঝামেলা এই বর্ষার দিনে। ভাই, কেউ যদি ডেয়ারি খামার করতে চান বা ফ্যাটানিং করতে চান, ভাই আবেগ দিয়ে আপনি কোনোদিন খামার করতে পারবেন না। আপনার টাকা থাকতে পারে, কিন্তু আবেগ থাকতে পারে, কিন্তু খামার চালানো সম্ভব হয় না আবেগ দিয়ে। আপনাকে বাস্তব কিছু করতে হবে। আসলে ফিল্ডে যতক্ষণ না নামবেন ততক্ষণ বুঝতে পারবেন না যে খামার চালানো যে কত কষ্টদায়ক। টাকা থাকবে, আবেগ থাকবে, আপনার আশা থাকবে, আশা থাকতেই পারে, কিন্তু ডেয়ারি খামার করতে হলে আপনাকে বাস্তব চিত্র এবং ফিল্ডে নামা লাগবে অবশ্যই। এবং সেটা প্রকৃতভাবে যখনই আপনি খামার করবেন, ছয় মাস এক বছর যাবে, তখনই বুঝতে পারবেন খামারে যে কত কষ্ট। আমি কারোর কোনো আমার ভিডিও দেখে কেউ যেন আবেগের মাথায় খামার করতে না আসে, কারণ যে বলতে পারবেন যে পরে আমি অমুক ভিডিও দেখছিলাম, দেখে সবাই ভালো উন্নতি করে খামারে। আসলে ভাই উন্নতি করা যায়, করা যায় না সে কোনো কথা আমি বলবো না, উন্নতি অবশ্যই করা যায়, কিন্তু অনেক কষ্টের পরেই এসবগুলো আসে। অনেক দিন ধৈর্য ধরতে হয়, অনেক কষ্ট করতে হয়, পরিশ্রম করতে হয়, তারপরে এই এইভাবে এই পর্যায়ে আসা লাগে। কিন্তু আসার সাথে সাথে এসবগুলো হয় না। আজকে কাল রাত থেকে বর্ষা হচ্ছে, সেই সাথে বিদ্যুৎ আর সকালবেলার থেকে, কাল রাতের থেকে বিদ্যুৎ নেই আমাদের এলাকায়। বিদ্যুৎ না থাকার কারণে সকালবেলার থেকে এদেরকে দুপুর হয়ে গেছে, কোনো গোসল করানো হয়নি। তারপরে হাত বা বটি দিয়ে খড় বা ঘাস কাটা হয়েছে, আর এবং এখনও সে বিদ্যুৎ আসার কোনো নাম নেই। তাহলে কখন এদের গোসল করাবো, কখন আমি খড় কাটবো, ঘাস কাটবো? কিছু কাটা হয়েছে, আমার আব্বা কেটেছে হাত দিয়ে ঘাস এবং খড়, সেগুলো হাত দিয়ে কাটা হয়েছে, সেগুলো অল্প করে খাওয়ানো হয়েছে এদেরকে। যখন বিদ্যুৎ আসবে তখন সম্পূর্ণ ঘাসগুলো কাটা হবে। এই জন্য বলি যে বর্ষার সময় অনেক কষ্ট করতে হয় এই ডেয়ারি খামারে। আসলে সেটা বলে শেষ করা যাবে না। শুধু মনে করলাম, ভিডিও দেখলাম যে মনে মনে ভাবতেছি আমি চাকরি করি, সাথে আমি খামার করব, অন্য ব্যবসা করি, আমি খামার করব। দেখেন এই ঘাসগুলো, অল্প কিছু ঘাস, আজ কোনো ঘাস কাটাই হয়নি। সারা দিন কাল রাত থেকে বর্ষা, কোনো ঘাসই কাটিনি। কি এ ঘাসগুলো আমি কালকে কেটে নিয়ে আসছিলাম, তার থেকে কিছু ঘাস কাটা হয়েছে বটি দিয়ে। তারপরে কি খানিক পরে কারেন্ট আসলি আমি কিছু খড় এবং ঘাস কাটলাম। এই জন্য বলতে চাই যে খামার করতে হলে আবেগ দিয়ে কোনো কিছু চলবে না ভাই। আপনার টাকা থাকতে পারে, আবেগ থাকতে পারে, স্বপ্নও থাকতে পারে, এগুলো থাকা সবারই দরকার, কিন্তু এটা দিয়ে খামার কোনো দিন টিকে রাখা সম্ভব নয়। আপনাকে খামার টিকে রাখতে হলে সম্পূর্ণ বাস্তবে এবং ফিল্ডে নামতে হবে যদি খামার করতে চান এবং খামারে যদি সফলতা অর্জন করতে চান। আসলে আমার তো বেশি গরু না, ছয়টা গরু একটা বাছুর। তারপরে সারা দিন ভাই কলি বিশ্বাস করবেন না, সকাল থেকে রাত দশটা পর্যন্ত এইভাবে এদের পিছনে কাজ করতে হয়। দুপুরবেলায় খাওয়া দাওয়া রেস্ট একটু করে আবার বিকেল পাঁচটার থেকে এদের পিছনে লাগা শুরু হয়। তারপর সন্ধ্যে সাতটা সাড়ে সাতটা পর্যন্ত, তারপর রাত দশটার সময় এসে এদের গোবর উঠানো, আবার অল্প কিছু খাবার দেওয়া, এই বাছুরগুলো বেঁধে রাখা, সব কিছু করতে হয়। মানে সারা দিন এদের পিছনে লেগে থাকতে হবে, তা না হলে সম্ভব হচ্ছে না, মানে টিকে রাখা সম্ভব না। কেননা দানাদার খাবার এত দাম, সব জিনিসের দাম, খড়ের যে দাম, তারপর দানাদার খাবারের দাম, সেই হিসেবে খামার টিকে রাখা অনেক কষ্টদায়ক। সেজন্য নিজে যদি কাজ করা হয় তাহলে লেবার খরচটা আপনার বেঁচে যাবে, সেইটাই আপনার মুনাফা এবং সেটাই লাভবান আপনি। এবং বছর শেষে যে বাছুরটা পাবেন সেটাই আরেকটা লাভ আপনার। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। খুদা হাফেজ।